আসসালামু আলাইকুম। যশোর থেকে মোহাম্মদ কামরুজ্জামান সাহেব, তিনি হোয়াটসঅ্যাপে প্রশ্ন করেছেন যে দর্শন শাস্ত্র চর্চা করা ইসলামের দৃষ্টিকোণ থেকে কি বৈধ নাকি এটা অবৈধ? এই বিষয়ে আমি উত্তর দিব। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। ইসলামের দৃষ্টিকোণ থেকে দর্শন শাস্ত্র চর্চা করাটা শুধু বৈধ নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে দর্শন শাস্ত্র চর্চা করাটা বাধ্যতামূলক। আমরা জানি যে ইমাম আল গাজ্জালি, আল ফরাবি, আল কিন্দি, ইবনে রুশদ এরূপ আরও অনেক প্রখ্যাত মুসলিম দার্শনিকগণ ছিলেন যারা দর্শনশাস্ত্র চর্চা করতেন এবং দর্শনশাস্ত্রে যাদের অসাধারণ পাণ্ডিত্য ছিল। তারা কিন্তু দর্শনশাস্ত্রের বিভিন্ন দুর্বলতাকে তারা আবিষ্কার করেছিলেন এবং সেই দুর্বলতাকে কীভাবে ওভারকাম করা যায় তার একটা প্রপার সলিউশন তারা কিন্তু দেখিয়েছেন। আমরা জানি যে ইবনে রুশদ উনি কিন্তু একজন মনে প্রাণে খাঁটি মুসলমান ছিলেন। তিনি ধর্মকে পরিপূর্ণরূপে পালন করতেন। উনি খুব পরহেজগার ছিলেন। এই ইবনে রুশদ যার সম্পর্কে কথা বললাম, এই প্রখ্যাত মুসলিম দার্শনিক, উনি কিন্তু গ্রিক দর্শনে তার অসাধারণ পাণ্ডিত্য ছিল। তিনি কিন্তু অ্যারিস্টটলের দর্শনের একজন বিখ্যাত ভাষ্যকার। তিনি কিন্তু অনেক দার্শনিকের দর্শনের বিষয়ে সমালোচনা করেছেন। এই প্রখ্যাত মুসলিম দার্শনিক উনি একটা মন্তব্য করেছেন। এই মন্তব্যটা কিন্তু আমি ফার্স্টে উল্লেখ করেছি। উনি বলেছিলেন এই কথাটা যে ইসলাম দর্শন শাস্ত্র চর্চা করাকে শুধু অনুমোদনই দেয় না, কোনো কোনো ক্ষেত্রে দর্শন শাস্ত্র চর্চা করাটা ইসলামের দৃষ্টিকোণ থেকে ফরজ বা বাধ্যতামূলক। তো উনি যখন এই কথাটা বললেন তখন আমাদের অবশ্যই বুঝতে হবে ইসলাম দর্শন শাস্ত্র চর্চা করাকে অবশ্যই বৈধতা দেয়। কেননা ইমাম আল গাজ্জালি, আল ফরাবি, ইবনে রুশদ এরকম আরও অনেক প্রখ্যাত মুসলিম দার্শনিকগণ ছিলেন যারা দর্শন চর্চা করতেন। যদি দর্শন চর্চা অবৈধ হইতো তাহলে তারা কিন্তু দর্শন চর্চা করতেন না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।